আমার সব থেকে পছন্দের একটা সিনেমা ইয়ে জাবানি হ্যায় দিওয়ানি শুটিংও এইখানে হয়েছিল। এই রাস্তাটা দিয়েই রণবীর কাপুর, দীপিকা পাডুকোন সব হেঁটে আসছিল। আর এই সেই সিন যেটা এখানে শুটিং করা হয়েছিল। এখন ছিলাম 13,058 ফিট উপরে rohtang pass এ। আর আবহাওয়া খুব খারাপ হয়ে গেছে, মানে বরফ পড়বে। পিছনের পাহাড়গুলো দেখো পুরো সাদা হতে শুরু করেছে। ভয়ঙ্কর ঠান্ডা এখন, বিশাল হাওয়া দিচ্ছে, টেম্পারেচার তো জিরোর নিচে নেমে গেছেই। যা ঘন যা।
Life time experience, seriously heavy লেগেছে। যারা ট্রাই করেনি আমি প্রত্যেককে বলবো এটা রেকমেন্ড করবোই।
চোখের সামনে দিয়ে যখন ঈগলগুলো উড়ে যাচ্ছে, মানে আলাদাই আলাদাই।
আমারও এটা সেকেন্ড টাইম, বাট প্রথমে আমি করেছিলাম আন্দামানে, আর সেখানটায় সমুদ্রের ধারে করেছিলাম, আর এইটা হচ্ছে যে পাহাড়ে। এটা সব থেকে বেশি বেস্ট লেগেছে আমার।
Good morning from Manali. আজকে 22শে অক্টোবর 2024, আরও একটা নতুন দিনে সবাইকে স্বাগত। আমরা কালকে সন্ধ্যেবেলা এসে পৌঁছেছি Manali তে, আর আমরা এখন হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব rohtang pass এর উদ্দেশ্যে। rohtang pass দেখে আমরা আসবো হিড়িম্বা দেবী টেম্পেলে, তারপর আরও Manali র চারপাশটা ঘুরে দেখবো। এটুকুনি প্ল্যান আজকে। আর সন্ধ্যেবেলা ম্যালে গিয়ে বসবো, কারণ বাকি সাইট সিন আমাদের আগে ঘোরা ছিল, তাই জন্য আমরা আর বাকি সাইট সিন করবো না। তো আজকে এই দুটো সাইট সিনই করবো, করে ম্যালটা ঘুরবো। তো সঙ্গে থাকো, সবাইকে আরও একটা নতুন সকালের শুভেচ্ছা। আজকে ব্রেকফাস্টে রয়েছে এখানে জুস, পরোটা, আর কি আছে? পোহা, এখানে আছে দই, আর ওখানে আছে কি পাউরুটি, খালি মানে আনতে গেছে পাউরুটি, জ্যাম পাউরুটি। দেখে এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়বো। এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি rohtang pass এর উদ্দেশ্যে। আমরা আমাদের এই স্পিতি ট্যুরের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছিলাম। আর দিন যত এগিয়ে আসছিল ট্যুর শেষের, তত যেন মন খারাপ একটু বেশিই হচ্ছিল। কিন্তু আবার এও মনে হচ্ছিল যে এই বেড়াতে এসে দিন শেষ না হলে, দিন শেষে কাজে না ফিরলে পরের বারে বেড়ানোর জন্য উৎসাহ একরকম থাকে না।
কাজের ব্যস্ততা আছে বলেই এই অবসরে বেড়াতে আসার মধ্যে একটা আলাদা মাদকতা আছে। আমরা আবার সোলাং ভ্যালিকে বাঁ পাশে রেখে এগিয়ে চলেছিলাম অটল টানেলের দিকে। মানে Manali থেকে এবার আবার আমরা অটল টানেল দিয়ে চলে যাব স্পিতি লাহুল উপত্যকায়। আর এবার আমাদের সাউথ পোর্টাল থেকে নর্থ পোর্টালের দিকে যাওয়ার যাত্রা হয়েছিল শুরু। মানে আমরা যখন Manali ঢুকেছিলাম তখন আমরা এসেছিলাম নর্থ পোর্টাল থেকে সাউথ পোর্টালের দিকে। এবার ঠিক তার উল্টো দিকে আমাদের যাত্রা শুরু হয়ে গেছিলো, কারণ আমরা Manali থেকে আবার চলেছিলাম লাহুল স্পিতি উপত্যকার দিকে, যেখানে Manali শহর থেকে 51 কিলোমিটার দূরে অবস্থিত ছিল rohtang pass. আর আমাদের আজকে সকালের প্রথম গন্তব্য ছিল rohtang pass বা রোটাং লা। লা কথাটির অর্থ কিন্তু পাস। অটল টানেলের সাউথ পোর্টাল থেকে মানে Manali র দিক থেকে প্রবেশ করে আমরা এখন বেরিয়ে পড়েছিলাম নর্থ পোর্টালে, মানে স্পিতি এবং লাহুল উপত্যকায় আমাদের প্রবেশ ঘটেছিল। 9 কিলোমিটার রাস্তা আমরা অটল টানেলের মধ্যে দিয়ে পেরিয়ে এসেছিলাম খুব সহজেই 30 মিনিট সময়ের মধ্যে। আর সাউথ পোর্টাল থেকে নর্থ পোর্টালে আসার পর এখান থেকে আমাদের রোটাং পাসের দূরত্ব ছিল 27 কিলোমিটার। rohtang এখনো 11 কিলোমিটার। এই রাস্তাটা নতুন হয়েছে, বাহ! আমরা এখন চলে এসেছিলাম রোটাং পাসের খুব কাছে। এখান থেকে rohtang pass আর মাত্র 5 কিলোমিটার পথ। এই rohtang pass kullu এবং লাহুল স্পিতি উপত্যকাকে যুক্ত করেছে একসাথে। আর এই রোটাং পাসের উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3980 মিটার বা 13,058 ফিট। himachal এর স্পিতির একটি গুরুত্বপূর্ণ পাস হলো এই rohtang pass. এই rohtang শব্দটি এসেছে ফার্সি ভাষা রু আর তাং থেকে, যার অর্থ হচ্ছে মৃতদেহের স্তূপ। মানে বুঝতেই পারছো যে এই রোটাং পাসটা কতটা বিপজ্জনক ছিল এক সময়। এই রাস্তাটা কিন্তু অনেক সমতল, মানে রাস্তা থেকে রোটাং পাসে হেঁটেও যাওয়া যায়, কিন্তু এই rohtang pass বিপজ্জনক এই কারণেই, কারণ এখানে খুব মাঝে মাঝেই এবং খুব ঘন ঘনই তুষার ঝড় উঠতে দেখা যায়, আর যার ফলে হয়তো এরকম নামকরণ করা হয়েছে। এখন এসে পৌঁছে গেছি রোটাং পাসে। এখানে প্রচণ্ড ঠান্ডা এখন, মানে 2-3 ডিগ্রি হবে। আর এখান থেকে ঘোড়া করে এটিভি রাইড করে ভিউ পয়েন্টে নিয়ে যাচ্ছে। ঘোড়া নিচ্ছে 750 টাকা যাওয়া আসা, আর এটিভি করে নিয়ে গেলে দুজনের 1300 টাকা।
আর এদিকটা দেখাই, প্রচুর ঘোড়া রয়েছে এখানে। এই যে ভর্তি ঘোড়া, ঘোড়া করে ভিউ পয়েন্টে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা, এই যে এখান থেকে যেতে হবে সোজা, ওইদিকে পাহাড়ে নিয়ে যাবে। বলছে ওখানে বরফ পড়ে আছে, কিন্তু 4-5 দিন আগেকার আর কি। তো আপনারা চাইলে ঘোড়া করেও যেতে পারেন, এটিভি রাইড করেও যেতে পারেন।
আগে rohtang পাসের উপর দিয়ে যাতায়াত করা যেত, কিন্তু এই দূরত্ব কম করার জন্যই বর্তমানে atal tunnel তৈরি করা হয়েছে। আর rohtang pass এতটাই রুক্ষ আর প্রকৃতি এখানে এতই ভয়ঙ্কর সুন্দর, তা চোখে না দেখলে বোঝা সম্ভব না।
এখন ছিলাম 13,058 ফিট উপরে rohtang পাসে, আর আবহাওয়া খুব খারাপ হয়ে গেছে, মানে বরফ পড়বে। পিছনের পাহাড়গুলো দেখো পুরো সাদা হতে শুরু করেছে। আমাদের কাছে পর্যাপ্ত প্রোটেকশান নেই। তো এখানে লোকজন বললো যে আরও ঘন্টাখানেকের মধ্যে এখানে বৃষ্টি শুরু হবে, তারপর বরফ পড়বে। ভয়ঙ্কর ঠান্ডা এখন, বিশাল হাওয়া দিচ্ছে, টেম্পারেচার তো জিরোর নিচে নেমে গেছেই। আর আমরা এখন rohtang থেকে বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে সবার।
আমরা নেমে আসতে থাকলাম rohtang pass দিয়ে। আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, এই rohtang pass কিন্তু নভেম্বর থেকে মে মাস পর্যন্ত তুষারপাতের জন্য বন্ধ থাকে। rohtang থেকে আবার আমরা মানালির পথে ফিরে আসছিলাম, আর এই পথটা ছিল গুলাবা চেকপোস্ট হয়ে Manali ঢোকার পথ। এত ভালো rohtang pass দেখার পরেও আমাদের টিমের মনোজিৎ আর বৃষ্টির মুডটা একটু অফই ছিল, কারণ ওরা ভেবেছিল সেম পথ দিয়ে ফেরার সময় সোলাং ভ্যালিতে ওদের paragliding য়ের শখটা পূরণ করে নেবে। কিন্তু সেই মন খারাপটা নিমেষেই কেটে গেল যখন পথে বুড়ুয়াতে দেখতে পেলাম Manali paragliding অ্যাসোসিয়েশনের paragliding পয়েন্ট। আর এইখানে আমরা গাড়ি দাঁড় করিয়ে নেমে গেলাম ওদের জন্য, কারণ ওরা paragliding করবে ঠিক এখানেই। আর সাথে যোগ দিল বৃষ্টির মা মানে মহুয়া দিও। এই Manali paragliding অ্যাসোসিয়েশন বুড়ুয়াতে paragliding য়ের চার্জ হচ্ছে মাথাপিছু 3500 টাকা। আর আপনি যদি এই paragliding য়ের ভিডিওটি নিজের সাথে নিয়ে চিরজীবনের সাক্ষী করে রাখতে চান, মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতে চান মনের মণিকোঠায়, তার জন্য চার্জ হচ্ছে এক্সট্রা 500 টাকা। মানে টোটাল কস্ট লেগেছিল এক একজনের মাথাপিছু 4000 টাকা করে paragliding করতে। কিন্তু এই অভিজ্ঞতা যা ওরা সঞ্চয় করেছিল তা বাকি জীবনটা মনে রেখে সুন্দর স্মৃতি হিসেবে কাটিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। আমাদের টিমের মধ্যে মনোজিৎ, বৃষ্টি আর মহুয়াদি paragliding করলেও আমরা ছিলাম নীরব দর্শক। আমার আবার উচ্চতাতে একটু ভয়ই লাগে, বলতে দ্বিধা নেই, তাই আমি এবারে ট্রাই করিনি। এর পরের বার গেলে ওদের এক্সপিরিয়েন্স শুনে যা মনে হয়েছিল আমার অবশ্যই এটা ট্রাই করা উচিত। তাই জন্য আগামীর জন্য তোলা থাকলো আমার এই paragliding য়ের অভিজ্ঞতা। আগামীতে paragliding করলে অবশ্যই সেই ভিডিও নিয়েও সামনে আনবো।
আমরা গাড়ি নিয়ে নামতে শুরু করেছিলাম paragliding ড্রপ পয়েন্টে, মানে ওদের যেখানে ড্রপ করেছিল সেই পয়েন্টে। আর ওদের নিজের মুখ থেকেই শুনে নেব ওদের paragliding এর অভিজ্ঞতা।
এক্সপিরিয়েন্স বল, কেমন লাগলো?
Life time experience, seriously heavy লেগেছে। যারা ট্রাই করেনি আমি প্রত্যেককে বলবো এটা রেকমেন্ড করবোই। paragliding আলাদাই ফিল দেয়।
আর বৃষ্টির সেকেন্ড টাইম, তাই তো?
এটা আমার সেকেন্ড টাইম, বাট এটা বেস্ট। প্রথমেরটা সমুদ্রে ছিল আর নেক্সট টাইমটা হচ্ছে পাহাড়ে। দুটোর বিউটি আলাদা। আর মানে চোখের সামনে দিয়ে যখন ইগলগুলো উড়ে যাচ্ছে, মানে আলাদাই আলাদাই। মানে আমি রেকমেন্ড করব, প্লিজ প্লিজ এসে সবাই এই জিনিসটা করুন, একদম একদম মাস্ট এটা।
আর তোমার
দারুণ, খুবই সুন্দর। আমারও এটা সেকেন্ড টাইম, বাট প্রথমে আমি করেছিলাম আন্দামানে, আর সেখানটায় সমুদ্রের ধারে করেছিলাম, আর এইটা হচ্ছে যে পাহাড়ে। এটা সব থেকে বেশি বেস্ট লেগেছে আমার। হ্যাঁ, দারুণ দারুণ, সবাই যেন এটা করে, মানে আমার রিকোয়েস্ট।
paragliding সবার অবশ্যই করা দরকার।
মানে উপর থেকে একটা বিউটি দেখতে পাচ্ছ না, মানে একটা ওয়ার্ল্ডের, মানে তুমি উপর থেকে বুঝতে পারছো যে এটা একটা।
এখন এসে পৌঁছালাম সেই বিখ্যাত Manali র হিড়িম্বা দেবী, যা লোকমুখে হিড়িম্বা দেবী টেম্পল নামে পরিচিত। এই হচ্ছে এন্ট্রি।
1553 সালে মহারাজা বাহাদুর সিং তৈরি করেছিলেন এই হিড়িম্বা দেবী টেম্পল। ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীকে এখানে উৎসর্গ করে পুজো করা হয় এই হিড়িম্বা দেবী টেম্পলে, তাই এর নাম হয়েছে হিড়িম্বা দেবী টেম্পল। আর একটি বিশাল আকারের পাথর যা মাটি থেকে উপরে উঠে এসছে, সেই পাথরটাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এই মন্দির। পাহাড়ের কোলে Manali শহরে এই মন্দির পর্যটকদের একটি বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এখন দাঁড়িয়ে আছি হিড়িম্বা দেবী টেম্পেলে। আর এই হিড়িম্বা দেবী টেম্পেলে অনেক সিনেমা শুটিং হয়েছে। আর আমার সবথেকে পছন্দের একটা সিনেমা ইয়ে জাবানি হ্যায় দিওয়ানি শুটিংও এইখানে হয়েছিল। এই রাস্তাটা দিয়েই রণবীর কাপুর, দীপিকা পাডুকোন সব হেঁটে আসছিল। আর এই সেই সিন যেটা এখানে শুটিং করা হয়েছিল, এই সেই বিখ্যাত সিন। এই রাস্তাটা দিয়ে মন্দিরটা থেকে নেমে এই রাস্তাটা দিয়ে সোজা ওরা নেমে চলে যাচ্ছিলো। এই শুটিংটা এখানে করা হয়েছিল। এছাড়াও রোজা সিনেমার শুটিং এখানে করা হয়েছে। হিড়িম্বা দেবী টেম্পেলের পিছন দিকে একটা গার্ডেন আছে, এখানে 10 টাকা করে এন্ট্রি ফি নিয়ে এই গার্ডেনে ঢুকতে হয়। এখানে পুরো গার্ডেনটা এরকম পাইন গাছ ভর্তি।
এই দেখো প্রচুর পাইন গাছ, এখানে ছবি ভিডিও তোলার জন্যই সবাই আসে মেনলি, এখানে শুটিংও করা হয়।
পুরাণে কথিত আছে হিড়িম্বা দেবী তার ভাই হিড়িম্বের সঙ্গে মানালির এই অঞ্চলে বসবাস করতেন, আর তার ইচ্ছা ছিল তার ভাইকে যে শক্তিশালী পুরুষ পরাজিত করতে পারবে যুদ্ধে, তাকেই তিনি বিবাহ করবেন। পাণ্ডবদের বনবাসের সময় ভীম তার বিশাল শক্তির মাধ্যমে হিড়িম্বকে পরাজিত করেন, আর তার জন্য হিড়িম্বা দেবী ভীমকে বিবাহ করেন এবং পরবর্তীকালে তাদের পুত্র ঘটোৎকচের জন্ম হয়। হিড়িম্বা দেবী টেম্পল দেখার পর আমরা সোজা চলে এসেছিলাম Manali ম্যালে সন্ধ্যেটা কাটানোর জন্য।
এখন এসে পৌঁছালাম Manali ম্যালে, আর এখানে আমরা ঘুরবো, কিছু শপিংও করবো আজকে ইচ্ছা আছে। আর তার সাথে Manali ম্যালে যত রকম খাবার আছে সেগুলোকে ট্রাই করব, চেখে দেখবো এখানকার লোকাল খাবার, প্লাস যা যা নিজেদের খেতে ভালো লাগছে সবই। তো দেখা যাক কী কী খেতে পারি আর কতদূর কী কেনাকাটা করতে পারি।
Manali ম্যাল মানেই এক জমকালো আর জমজমাট অধ্যায়ের গল্প। আমরা গতকাল যেমন হোটেলে ঢোকার আগেই Manali ম্যালে ঢুকেছিলাম, আজকেও তেমনি সাইট সিন করার পর হোটেলে না গিয়ে সোজা চলে এসেছিলাম Manali ম্যালে। আর এই দিন আমরা চেখে দেখেছিলাম Manali ম্যালের অসংখ্য খাবার, আর তার সাথে আমাদের যা শপিং করার ছিল আমরা এই Manali ম্যাল থেকেই কিনে নিয়েছিলাম, কারণ Manali ম্যালে জিনিসের দাম কিন্তু অন্যান্য জায়গার তুলনায় খুবই সস্তা। তোমরা যখন আসবে এই কথাটা কিন্তু মাথায় রেখে Manali ম্যাল থেকে তোমাদের পরিচিতদের জন্য কেনাকাটা করে নিয়ে যেতে পারো। আর Manali ম্যালে কী কী খাওয়া দাওয়া করেছিলাম সেটা নিয়ে একটা সম্পূর্ণ এপিসোড রয়েছে আমার এই চ্যানেলে। যারা সেই এপিসোডটা মিস করে গেছো তারা চটপট দেখে নাও সেই এপিসোডটা। কেমন লাগলো আজকের এই এপিসোড তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে নাও আমার এই চ্যানেল আরও নতুন নতুন ঘোরার জায়গার ভিডিও দেখার জন্য। আর আমরা পরের দিন চলে গেছিলাম Manali থেকে মণিকরণ হয়ে কাসলের পথে, আর সেখানের গল্প নিয়েই থাকছে পরের এপিসোড। তাই দেখতে থাকো এই চ্যানেল, সঙ্গে রাখো এই চ্যানেল। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার পরবর্তী এপিসোডে। সবাই খুব খুব ভালো থাকো।